এই সমস্যা তৈরি করেছেন মমতা ব্যানার্জি এবং অতিরিক্ত শূন্য পদ মানে নোটিফিকেশন হয়েছে এক হাজার জনকে চাকরি দেওয়া হবে নিয়োগ হয়েছে দু হাজার জন এই যে অতিরিক্ত এক হাজার নোটিফিকেশনটাই তো বাতিল হয়ে যাবে এর জন্য দায়ী রাজ্য সরকার এবং দু হাজার বাইশের পাঁচই মে আপনারা দেখেছেন মন্ত্রিসভা মিটিং করে অতিরিক্ত শূন্যপদ তৈরি করার যে রেগুলেশন ক্যাবিনেট নোটে নেওয়া হয়েছে এটাই অত্যন্ত বিপজ্জনক আমাদের বক্তব্য এই অতিরিক্ত শূন্যপদ তৈরি করে রেগুলারাইজ করতে তিনি কাদের চেয়েছিলেন যারা অযোগ্য যাদের ও এ শূন্য এক দুই তিন আছে এবং যারা মূলত টাকার বিনিময়ে চাকরি কিনেছেন পার্থ চ্যাটার্জি এবং ভাইপো বাহিনী বিচার কাজে ছিলেন সাথে সাথে বেশ কিছু তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা মন্ত্রী বিধায়ক বিভিন্ন নেতা এখানকার যেমন এম এর ভাইজি আছে এরা এই চাকরিগুলো পেয়েছে এবং সবচেয়ে বড় অপরাধ ফুল সার্ভিস কমিশন করেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টের প্যারা দুশো যোগ্য যাদের চাকরি গেছে তাদের এবং তাদের পরিবারের নেতার্থে জানাচ্ছি দায়ীকে বিরোধীরা দায় নয় বিজেপি আর আমাদের কোনো রোল নেই লয়ারও দায় নয় প্রত্যেকেই অযোগ্য অবৈধ নিয়োগের বিরোধিতা করার জন্য লড়েছে আপনাদের বিরোধিতা কেউ করেনি কালকেও করবে না আজকেও করছে এবং আমাদের সহমতি আপনাদের সঙ্গে আছে ভবিষ্যতেও থাকবে আমাদের পক্ষ থেকে যে মানে যারা লয়ার তারাও কখনো বলবে না যোগ্যদেরকে বাতিল করুন আপনি নিশ্চিত থাকুন কিন্তু দুশো বিয়াল্লিশ প্যারাতে দেখবেন যে তৃণমূলের নেতা বা এস এস চেয়ারম্যান প্রেস কনফারেন্স করে বলছেন আমরা তো যোগ্যদের তালিকা দিয়েছিলাম ভারবেলি বলছেন দুশো বিয়াল্লিশ প্যারাতে দেখবেন রাজ্য সরকারের এস এস সির হলফনামাতে যোগ্যদের তালিকা দেওয়া হয়নি দ্বিতীয় জিনিস যেটা আজকে বিষয়টা সামনে এসেছে সবার পুরো ওয়েমারটাকে ডেসট্রয় করা হয়েছে আমি এক স্যান্ডেলে ফেলেছি আপনি দেখবেন এস এস সির যে অর্ডার ওয়ার্ক অর্ডার দিয়েছে কাকে বালাজি সলিউশন বালাজি সলিউশনের মালিকের নাম রঞ্জিত গুপ্ত ইনি বিল্ডিং বানান কনস্ট্রাকশন কোম্পানি তাকে দিয়েছে ওএমআর নষ্ট করার এবং এই নষ্ট করার জন্য বৈধ এবং অবৈধ সকলের নষ্ট করেছে এবং কালীঘাটের তথাগতিত কাকু এবং बनर्जी পরিবারের যে কোম্পানি লিপসেন বাউন্সের সিও তিনি তার ভয়েস রেকর্ড যেটা মিডিয়ার মাধ্যমে সামনে এসেছে বা কোটের উপরে এসেছে আপনার এই করেছেন আপনাদের মাধ্যমে আমি জেনেছি তাতে আলিগাতের কাকু সবাইকে নির্দেশ দিয়েছিল যে যা যা এভিডেন্স আছে মোবাইল ফোনে মুছে ফেল এই চোরেদের পাঁচ হাজার যে চাকরি বেচা হয়েছে বা আত্মীয়রা যে চাকরি পেয়েছে তাদের বাঁচাতে গিয়ে আরো কয়েক হাজার যোগ্য লোককে আজকে এই বিড়ম্বনার মধ্যে ফেলেছেন তাদের ভবিষ্যৎ অন্ধকার অর্থনৈতিক অন্ধকারের দিকে ঠেলে দিয়েছেন এর জন্য যদি কেউ দায়ী থাকেন বাইশ বাইশ সালের পাঁচই মে ক্যাবিনেটে পৌরহিত্য করা মমতা ব্যানার্জির দায়ী এক এবং একমাত্র

মমতা ব্যানার্জি রাজনীতি করার আগে মমতা রাজনীতি করার জেনে রাখা দরকার আমার বাড়ির বিপিন অধিকারী ব্রিটিশের জেলে ছিল আট বছর স্বাধীনতা আন্দোলনে আমাদের যোগদান আছে

এনআইএ হয় হলে থাকলে এনআইএ হয় দ্বিতীয় সিবিআই হয় দুটো পদ্ধতিতে এক রাজ্য সরকার সিবিআই ঢুকতে পারে না সেন্ট্রাল গভর্নমেন্টের ছাড়া কোর্টে ঢুকতে পারে ঢুকতে পারে জেনারেল কোনো স্কোপ নেই নয় আমি আপনার কথার উত্তরে উনি তো মুখ্যমন্ত্রী আমি বিরোধী আমি মাননীয়াকে অনুরোধ করবো খুনের বিষয়টা আপনি চিফ সেক্রেটারিকে বলুন এখন তো আপনি লিখতে পারবেন না ভোট চলছে চিফ সেক্রেটারিকে বলুন সিবিআই থেকে হ্যান্ড করবেন